হ্যালো এভরিওয়ান, পুজো তো শেষ, তবে চলুন পুজোর কটা দিন আমাদের কেমন কেটেছে ঝটপট করে কিছু ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ভাগ করে নিই। তো যেদিনে ভিডিওটা দেখাচ্ছি সেদিন ছিল সপ্তমীর দিন সকালবেলা। আমি আর কিট্টু দুজনে ম্যাচিং ম্যাচিং দুটো লাল রঙের কুর্তি পরে বেরিয়ে গিয়েছিলাম কিট্টুকে আমার পাড়ার পুজো দেখাতে, যেখানকার থিম ছিল এবারে সহজ পাঠ। ছোটবেলা থেকেই পুজোর বেশিরভাগ সময়টাই আমরা এই ক্লাবে কাটাতাম। তখন এই পুজোটাই ছিল আমাদের কাছে বিশাল বড় একটা পুজো। প্রত্যেক দিন অঞ্জলি দেওয়া থেকে শুরু করে পুজো দেখা, এমনকি রাতে নতুন পোশাক পরে এসে এই ক্লাবের সামনে বসে থাকতাম আর লোকজনদের ভিড় দেখতাম। তো কিট্টুকে ঘুরিয়ে নেওয়ার পরে এবার চলুন বাড়ি ফিরে যাই। ও হ্যাঁ, দেখেছেন, বাড়ি ফিরবো কি, বাড়ির সামনে মানে শ্বশুরবাড়ির সামনেই তো মাঠে বিশাল বড় পুজো হচ্ছে। তো মেয়ে আবার সেই ঠাকুরও দেখবে। তো আবার এই পুজো মণ্ডপটা ঘুরিয়ে নিয়ে এসে বাড়িতে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর পুজোর কটা দিন ওকে বিকেলবেলাটা একটু দেরি করে ঘুম পাড়াতাম, ওই বিকেল 5টা থেকে রাত 9টা অবধি ঘুমোতো। তো কিট্টুকে ঘুম পাড়িয়ে দিয়ে মা যেহেতু ঠিক করেছিল এবছর ঠাকুর দেখবে না, কিন্তু পাড়ায় নিজের বান্ধবীর বাড়িতে যেতেই পারে, একটু তো মন ভালো থাকবে বাইরে বেরোলে। তো সেজন্যই মাকে বললাম একটু ঘুরে এসো, রাজি হয়ে গিয়েছিল, তবে আমি পৌঁছে দিয়ে এলাম। একা একা একদমই বেরোতে চাইছে না, আমি দিয়ে এলাম বলে তাই গেল। একজন আবার কমেন্ট করেছিল যে পুজোয় তোমরা শপিং করলে শাশুড়ি মাকে তো কিছু দিলে না কিনে। আমরাও না সেভাবে এবার কিচ্ছু শপিং করিনি, তাও মায়ের কথাতেই নিজের জন্য দুটো কুর্তি আর কিট্টুর জন্যই জামা কিনেছিলাম। তবে আমরা কিছু নিয়েছি মাকে দেবো না তা তো হতে পারে না, পুজো উপলক্ষে নয়, তবে মায়ের হাতে যে চুড়িটা দেখতে পেলেন ওটা দিয়েছিলাম। বললাম পুজোতে তুমি তাহলে এখন এটাই পরো। তো পরে নিয়ে এবার বান্ধবীর বাড়িতে গেল। এরই মধ্যে আবার প্রায় 2 ঘন্টা পরে কিট্টু উঠেও পড়েছে। তাহলে এবার চলুন আমরা রেডি হয়ে, ঘড়ির কাঁটা যখন রাত 10টা থেকে 10:30 বাজে, মানে ডিনার সেরে নিয়ে আমরা এখন বেরোবো ঠাকুর দেখতে।
এরকম খুলতেছে, লাগাচ্ছে, খুব মজা।
তো রেডি হয়ে এসেই সবার প্রথমেই যেটা কাজ করি সেটা হলো আমার বাড়িতে চলে আসি। পুজো উপলক্ষে বাড়িতে দিদিরা এসেছে, কিট্টুর আবার ছোটদি বড়দিও এসেছে, তো তাদের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে এবার মাকে নিয়ে চললাম ঠাকুর দেখতে। তো কিট্টু আমার আর দিদুনের হাত ধরে এখন চললো গুটি গুটি পায়ে ঠাকুর দেখতে। যদিও বা এত গরমের মধ্যে মা বেরোতেই চাইছিল না, কিন্তু আমি নিয়ে এলাম, কারণ কিট্টু এত ভিড়ের মধ্যে কোলেও সবসময় থাকতে চাইছিল না, আর এদিক ওদিক যদি চলে যায় একা একা আমার পক্ষে সামলানো না খুব মুশকিল হয়ে যাচ্ছিল। কারণ পুজোর আগে রোহনও একটুখানি পায়ে চোট পেয়েছিল, এই মেয়ের পেছনে ভাগাভাগিও সম্ভব নয়, সেজন্যই মাকে নিয়ে এলাম। আর যেখানে আমরা এসেছিলাম সেখানে খুব বড় নয়, একটা ছোটোখাটো মেলার মতো বসেছিল। তো সেখানে মেলার মধ্যে এই গাড়িতে চড়ে কিট্টু যে কী খুশি হয়েছিল, উল্টো আমি ভয় পাচ্ছিলাম, ও মনে হয় এই গাড়িতে চড়তে ভয় পাবে বা মাঝ রাস্তায় হয়তো উঠে পড়বে সেটা ভেবে।
গুচি।
তো মেলায় যেমন বাচ্চাদের চড়ার অনেক কিছু এসেছে, তেমনি আমাদের বড়দের কেনাকাটি করার জন্য কিন্তু অনেক দোকানপাট ছিল। তো তার মধ্যে থেকেই আমি কিছু জিনিসপত্র কিনে নিলাম। ও হ্যাঁ, কিট্টু এত বিরক্ত করছিল না, আমি মা আর বোনকে দিয়ে বললাম ওকে বাড়িতে নিয়ে যাও, যেন আমি একটু শান্তি মতো করে শপিং করতে পারি। তো আমার জন্য, কিট্টুর জন্য, দিদির মেয়েদের জন্য কিছু টুকটাক জিনিসপত্র কিনে যেমনি বাড়িতে ফিরেছি অমনি কিট্টুর কান্নাকাটি শুরু যে ও আরও ঠাকুর দেখবে। আর অমনি কিট্টুর বাবা এক পায়ে রাজি মেয়েকে আরও ঠাকুর দেখাবে, কারণ আরেক পায়ে তো তার ব্যথা। তো যাই হোক, ঘড়িতে যখন প্রায় রাত 1:30 মতো বাজে, কিট্টুকে অন্য একটা পাতলা সুতির জামা পরিয়ে, কারণ আগেরটা পরে ওর বেশ গরমই লাগছিল, তো রেডি হয়ে আমরা তিনজনে আবার বেরিয়ে পড়লাম প্রতিমা দর্শনের জন্য। প্রায় আরও 3-4টে মণ্ডপ ঘুরে নিয়ে এবার একটু খিদে পেয়ে গিয়েছিল, তো অবশেষে পাপড়ি চাট খেয়ে ঘেমে ঘুমে বাড়ি ফিরে আসা। তো সপ্তমীর দিনটা আমাদের এইভাবেই কেটেছিল।